জোরে বলেন, জোরে বলেন, মাথা উঠান, জোরে বলেন। যেটা খারাপ সেটা কি হিন্দু? আর জোরে বলেন, কথা বলো, অসুবিধা, মুখ খোলেন বাবু সুন্দর।
হুজুর
আচ্ছা বলেন, জোরে বলেন। এখন আপনি তারা পাহারা দেন না ক্ষতি করেন? বলেন, জোরে বলেন। আরে কথা বলেন না, আমি তো বলছি, ওয়াদা করছি মারবো না। আপনি ভয় পেয়েছেন? ভয় পাচ্ছেন? হ্যাঁ, ভয় নাই, আমি মাথা হাত দিছি। আপনি মুসলমান, আমি আপনার এই বাবুটারে ধরছেন, আমি আপনার কিছু করবো। আপনার নাম আদম, যেহেতু আমাদের নবীর নামে নাম আদম আলাইহিস সালাম একজন নবী, আমাদের প্রথম নবী। হ্যাঁ, আপনি বলেন কি সমস্যা এই মেয়েটা লোক, বলেন তো একটু। এরে এরে ধরছে কেন? হ্যাঁ, আপনি সূরা শুনতে আসেন, আপনার তো দোষ নাই, আপনি তো ভালো। আমি আপনারা থাকতে বললাম, আপনি ভালো থাকেন, দোয়া করি। মেয়েটা বাবু বারো বছর বয়স, কিন্তু আমি বলতেছি এর লোক খারাপ কে এসেছে, জিনটা কই, ওটা কো, কি ক্ষতি করে, কি ক্ষতি করে?
আয়সা মনে করেন একবারে একজন উল্টা বলে যে খারাপ
এই যে আয়সা উলুট পালুট করে, রাগারাগি ভাঙচুর, সেটা কে করে? হ্যাঁ বলেন,
নিচে বসে।
ওটা কে করে?
পাঁচজন ধরে রাখতে এমন অবস্থা।
চার পাঁচ জন বলে ধরে রাখতে পারে না, সেটা কে? আপনি না? ওটা ডাক দেন তো, ওটা ডাক দেন, চোখ বন্ধ করেন, ডাক দেন, ওরা আসুক। যেহেতু আপনি আপনি কোরআন শরীফ শুনবেন সবসময়, ঠিক আছে? আপনার অনুমতি আমি দিচ্ছি, আয়সা কোরআন শরীফ শুনবেন। এই মেয়ের কাছে কোরআন শরীফ শুনতে আসে, বুঝছেন? ও ভালো।
না হুজুর, যে ওর বাবা সবসময় কোরআন শরীফ পড়তো না, ওর বাবার কাছে আসতো, আমি আমার বন্ধুর কাছে আসতাম না, আমার বন্ধুর আসা দিয়ে আমার আমার বন্ধু নাই, আমার আমার বন্ধুর কাছে আসতো, আর আমার আমার বলতেছে আমার আসা দিয়ে আমার বন্ধু নাই, আমার বন্ধু লাগে আনতেছে প্রতিদিন আমি দূর থেকে আসি আমার বন্ধুর এই শোনার লেগে।
হুম, এই যেটা ঘুরে দেন, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরআন শরীফ, হ্যাঁ হ্যাঁ,
আমার বন্ধু তো মহিলা আলাই নিয়ে গেছে, আমার বন্ধু এখন জানাতে আছে,
হুম, হ্যাঁ, হুম, ঘুরো, হ্যাঁ।
কালকে ইফতারে করছে বুঝছেন আমাদের সাথে ঘুরা বসা।
আপনি ইফতার করছেন কালকে ওদের লাগে?
হ্যাঁ
জোরে বলেন। হ্যাঁ, এই যে ঘুরে। আপনি কি জোরে কথা বলতে পারেন না? কি রোজা আছে আজকে?
মানে হ্যাঁ রোজা, যে হ্যাঁ রোজা না বাবু না বাবু এই আছে।
ও বাবু রোজা, ও রোজা,
হ্যাঁ রাত্রেবেলা উঠে আমার বলতেছে যে আমার একটা একটা খেজুর এক গ্লাস পানি রাখবেন আমার জন্য।
ও যাক, আলহামদুলিল্লাহ। আদম ভাই অনেক ভালো রোজা রাখতেছেন এবং বাবুরার সাথে এসে করে।
কিন্তু খারাপটা যেটা আসে না হুজুর, ওটা খুব কেমন লাগবে।
হ্যাঁ আচ্ছা, এই আদম ভাই খারাপটা একটু ডাক দেন, চোখ বন্ধ করেন, ডাক দেন, ও আসুক দেখি, চোখ বন্ধ করে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, জলদি
গরিব মানুষ, ব্যবসা করে সিএনজি ভাড়াটা দিয়ে
চলে দেবো না। হ্যাঁ
গরিব মানুষ এত টাকা ভাড়া দিবে কি করে? তেরোশো টাকা বলে আইতে লইছে, এই চারশো টাকা দিয়ে আমাকে একশো করে যাত্রা বাড়ি।
কই
দুইটা বছর বাঁচলে
ডাক দেন, ডাক দেন। খারাপটার নাম কি?
স্থান একটা দেন, স্থান একটা দিয়ে এই জায়গায়
হ্যাঁ,
ভাই আপনি
রাখেন।
খারাপটার নাম কি?
আমার এই করবো
না দাঁড়িয়ে দিব না,
খারাপটার নাম কি?
একটা স্থান হলে এই জায়গায় রাখেন।
সারাদিন
হ্যাঁ, জানেন না? আচ্ছা আমি ডাক দেন তো, আসে কিনা দেখেন তো। ডাক দেন, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে ডাক দিলে আসবে, দেখেন তো। না, ওইটা করেন, ঠিক আছে, ওইটা উপরে টান, হ্যাঁ এই টান, টান
দেখেন আপনার আমাদের।
ডাক দেন জলদি জলদি।
গাড়ির ভিতরে খারাপ পয়সা পড়ছিল বুঝছেন, আপনার এমনি চালাতে, কিন্তু বাবাটা এমনি এই করে না বুঝছেন, বাবাটা চুপ করে থাকে।
তাহলে তো ভালো আছে। হ্যাঁ, হ্যাঁ, কে আসছেন?
টাকা নেই বুঝে
হ্যাঁ, এদিকে দেখান, মাথা উঠান। কি নাম আপনার?
আমি কি বলছি এখন আপনি আপনার কতটা
আসবে আসবে, কথা বলবো আমার সাথে। এই যে আপনি আমার সাথে কথা বলেন। কি নাম আপনার? হিন্দু আপনি? হ্যাঁ, হিন্দু?
গাড়ির ভিতরে বুঝছেন,
হ্যাঁ, বলেন বলেন, কথা বলবেন, কথা বলবেন, কথা বলেন। সব ঘাইমা গেছে ছোট বাবু না আছে ফ্যান দেওয়া যাবে না, শোষে।
কারণ কারণ নেই।
কথা বলেন, কি নাম আপনার? হ্যাঁ, আগে জন্ম আদম। আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম কি? জলেন, আমি আপনার কোনো ক্ষতি করবো না, ওয়াদা দিচ্ছি। নাম বলেন, কি নাম আপনার? হ্যাঁ, কি নাম? কথা বলেন। আমি মারবো না বলেছি, ওয়াদা দিচ্ছি। আপনার নাম কি? হ্যাঁ, আব্বাস। আব্বাস মুসলমান? হ্যাঁ, জোরে বলেন, আর কথা বলে না। আপনার নাম কি আব্বাস? কত সুন্দর নাম, রসুলের চাচা না।
কিন্তু কোনো কোনো সোরা শুনতে পারে না, সোরা শুনলে একবার কান চিন্তা করে
তাহলে এই যে এরে রাগান্বিত করেন, কোরআন শরীফের সূরা আপনি শুনতে পারেন না? হ্যাঁ, পারেন?
না, পারে না।
পারেন না? আপনি মুসলমান না হিন্দু? বলেন। হিন্দু। তাহলে নাম আব্বাস কা? হ্যাঁ, আপনি কোনটি মুসলমান হিন্দু, আমার নাম দিয়ে আব্বাস কে রাখছে? আপনার মা বাপ কি মুসলমান না হিন্দু?
ভাই এগুলা একদম কাজে না, এটা আস্তে কাজে ভিতরে কিছু ধৈর্য ধরেন, আস্তে আস্তে ব্যবহার করতে ঠিক আছে।
হ্যাঁ বলেন, আপনার মামার মুসলমান না হিন্দু? কথা বলেন। হ্যাঁ, হিন্দু। এই যে মেয়েটার ক্ষতি করবে না? হ্যাঁ, আর ক্ষতি করবেন?
জোর যাব হয় না একবার যে
জোরে বলেন, জোরে, মাথা দিয়ে ওই জোরে, আরো জোরে। না, ওই যে মেয়ের গা মামার গা মার কাছে মাপসান, বলে আমি আপনার মেয়ের আর ক্ষতি করবো না, বলেন জোরে বলেন।
আর ক্ষতি করবো না।
বলে হ্যাঁ
তুমি অনেক অনেক অত্যাচার করো বাসা, অনেক অত্যাচার করো, মানে হুজুর কাছে তুমি সিলিন্ডার হও, তোমার আর
আর কোনো ক্ষতি করবা? এই মেয়ের কোরআন কি পড়তে দিবা?
থাকার দরকার নেই এনে।
হ্যাঁ, এই গাড়ির মধ্যে তুমি পাগলামি করছো? হ্যাঁ, জোরে বলো। এই যে সিএনজির ভিতরে নাকি তুমি পাগলামি করছো, চার পাঁচজন তোমার ধরে রাখতে পারে না তুমি? আচ্ছা যাও, আমি তোমার কি এখন মারছি?
হুজুর
এই যে দেখো, এই যে সব আছে, এই দেখো, দেখছো? তোমার কি মারবো না ছেড়ে দিব?
হুজুর একটু জিজ্ঞেস, আমার পরিবারের কোনো ইয়ে আছে না, বা ছোট ছোট ভাই বোনের কোনো ক্ষতি আছে না?
এর আর ভাই বোন কোনকার কোনো ক্ষতি আছে? বলতেছে আছে। হ্যাঁ বলতেছে, কারণ আছে কারো ক্ষতি?
আমার পরিবার অনেক দুষ্টামি করে।
তুমি আপনি করছো? তুমি আর কারো ক্ষতি করছো না? করে না, সমস্যা নেই। ওরা দুষ্টামি কি এমনি করে না যে তোমার কারণে করে? এমনি করে, কোনো সমস্যা নাই। আচ্ছা শোনো আব্বাস, এই যে তোমার নাম আব্বাস, রসুলের চাচার নাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাইসুল মুফাসসিরিন, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে আব্বাস। কবর জিয়ারত করছি তায়েফের ময়দানে। কোথায়?
তাইবের ময়দানে।
যেখানে রসুলকে কাফেররা পাথর মেরে দান্দা মারুফ শহীদ করছে, সেই জায়গাও গেছি বনবাস করতে সময়। তাহলে তোমার নাম আব্বাস, অন্তত যদি মুসলমান হয়ে যাও, মুসলমান হবে নি? হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মুসলমান হবে। নামে যেন জমে টানে নাকি?
হ্যাঁ।
আল্লাহ যেন তোমার নাম বলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালিমায়ে শাহাদাত বলো, আশহাদু আল্লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওকে বলেন আলহামদুলিল্লাহ। আপনার নামে আগেরটাই আছে আব্বাস, যেহেতু নাম ভালো নাম আছে পরিবর্তন আর করলাম না।
হ্যাঁ, মুসলমান নাম।
নাম মুহাম্মদ কি আব্বাস, ঠিক আব্বাস, ঠিক আছে, নাম আগেরটাই রইলো। এই যে আমাদের তাকান, মাথা উঠান। আজকে থেকে এর নাম কি, বাবুটার নাম কি?
সুমাইয়া
সুমাইয়া। আর সুমাইয়ার বাবা মারা গেছে না?
বাবা আমার সাত মাস
কয়দিন হয়েছে? সাত মাস। এই মেয়েটা এতিম। এই মেয়েটা কি এতিম? তার বাবা মারা গেছে আজকে সাত মাস। মেয়েটা আজকে বারো বয়স তার বারো বছর। তাহলে দেখেন সাত মাস। এই মেয়েটা মাদ্রাসা স্কুলে পড়ে? মাদ্রাসায় পড়ে। হ্যালো ভিউয়ার্স, মেয়েটার বাবা মারা গেছে আজকে সাত মাস, সে এতিম। মেয়েটা মাদ্রাসায় পড়ালেখা করে।
কি অবস্থা ভাই,
তার কাছে যে জিনটা আছে একটার নাম ছিল, এই যে ওনার নাম আব্বাস, আপনার নাম জানেন কি যেন?
কেমন আছেন?
প্রথমটার নাম আদম।
আদম।
আদম প্রথমটার নাম আদম, দুজনই আদম হচ্ছে মুসলমান আর আব্বাস উনি হিন্দু।
বৈঠকে কত
হুম
দিয়ে দেন, আর একশো টাকা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো সুতরাং আমি আপনাকে বলবো, আর যারা শুনতেছেন ভাই, এইভাবে আমাদের অনেকের ছেলে মেয়েকে মাদ্রাসায় বিভিন্নভাবে জিনের আক্রান্ত করে থাকেন।
কি অবস্থা আপনার ভাই? কি অবস্থা?
এই মেয়েটা দেখেন আজকে ছোট মানুষ, বারো বছর বয়স, অল্প বয়স, তার জিনে আক্রান্ত হয়েছে।
হ্যাঁ
যাক আল্লাহ তাআলা। কোথা থেকে ধরছেন বলেন তো?
আসো আসো।
বাড়ির থেকে না মাদ্রাসা থেকে? কোথা থেকে? হ্যাঁ ছাদের থেকে, বাড়ির ছাদের থেকে।
আসো।
ও, বাড়ির ছাদের থেকে ধরছে। কোন ছাদে? এটা কি মেয়ের বাড়ির থেকে অন্য অন্য কোথাও? অন্য কোথাও এটা? হ্যাঁ, অন্য বাসা, পাশের বাসা, কোন বাসা বলে উঠছে ওই বাসা থেকে। আচ্ছা যাও তাহলে, দূরে মুখ মাথা উঠান। হ্যাঁ,
একবার শেষ করেন, যদি জীবন নাই তাহলে শরীরের ভিতরে।
তো একবারই তো করতেছি, আবার দুইবার করবো নাকি?
যে কথা যে আপনার দিয়ে মাঝে মধ্যে করতে যে আমি তো অনেক সময় আপনার ভিডিও দেখি, আমার বাগনির আমি বানাইছি জানেন না, এই আপনার ইয়েতে।
আচ্ছা আচ্ছা তাহলে আর আসবেন আপনি আর কোনোদিন? হ্যাঁ, বলে আমি আর জীবনে সুমাইয়ার কাছে আসবো না, যদি আসি, জোরে আরো জোরে, যদি আসি তাহলে যে শাস্তি দিবেন তা মানিয়ে নিব, ঠিক আছে তো?
যদি আসে তাহলে দেশ আসলে তাহলে
ইনশাল্লাহ। এখন আপনি মুসলমান না হিন্দু?
মুসলমান
মুসলমান। এখন আপনি আমার ভাই, এখন আপনি কি আমার? তাহলে এই মেয়েটা আপনার কি হবে? বোন। কি হবে?
বল
তাহলে ভাই বোনের কোনো ক্ষতি করে? জোরে বলেন, ভাই বোনের কোনো ক্ষতি করে? তাহলে আজকে থেকে আর বোনের ক্ষতি করবেন? এই মেয়েটার বাবা আছে না মরছে? মারা গেছে। মেয়েটার বাবা কি এতিম। এতিমের কষ্ট দেওয়া যাবে? জোরে বলেন। ঠিক আছে, তো ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, আর মেয়েটা আসছে, তার বাড়ি হলো মুন্সিগঞ্জ। মেয়েটা আলহামদুলিল্লাহ তার সাথে যে জিনটি ধরেছেন তাকে তোবা করেছে, আর তোবা বলে শাস্তি দেওয়া ঠিক না তারে কোনো প্রকারের। তাহলে আর কোনো শাস্তি দিলাম না, ঠিক আছে? আজকে থেকে বিদায়। এই মেয়ে এখান থেকে সুস্থ হবে তো? জোরে বলেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আরো জোরে, সবার সাক্ষী রেখে বলেন, বলে আমি আর জীবনে এই মেয়ের কাছে আসবো না, বলেন সবার বলেন,
আমি আর জীবনে মেয়ের কাছে আসবো না।
ঠিক আছে তো? বলে এখন থেকে, আজকে থেকে না, এই বৈঠক থেকে এই মেয়ে সুস্থ হয়ে যাবে, বলেন ইনশাআল্লাহ। বলে এখান থেকে আমি তার সুস্থ করে দেব, ঠিক আছে তো?
এই বৈঠক থেকে আমি সুস্থ হয়ে যাব।
এখান থেকে মেয়ে স্বাভাবিক হবে তো ইনশাআল্লাহ। ওকে, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তবে আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, আমার যে মোবাইল নম্বর ইউটিউবে দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করবেন। আমার কোনো ভিডিও দেখে অন্য কোনো নম্বরে যোগাযোগ করবেন না। আমার দ্বিতীয় কোনো মোবাইল নম্বর নাই, একটাই mobile number zero one six seven zero six five seven five three seven. এই মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নম্বরে। অন্য কোনো নম্বরে টাকা পয়সা লেনদেন করবেন না। অথবা যদি কোনো ব্যক্তি বলে হুজুর ব্যস্ত আছে, মেসেজের মাধ্যমে বলে যে আপনার বাসায় গিয়ে কাজ করব, আমরা গাড়ি নিয়ে আপনার বাসা আসতেছি, আপনি টাকা পাঠিয়ে দেন পাঁচ হাজার দশ হাজার, মনে করবেন সব বাটপারি বাটপারি বাটপারি। আমি আবু বকর সিদ্দিক কারো কাছ থেকে অগ্রিম টাকা পয়সা নিয়ে কারো বাসায় গিয়ে কাজ করি না। কখনো এই প্রতারকদের হাত থেকে বেঁচে থাকবেন। যেই বলবে, অথবা দেখবেন আমার এক মিনিটের বা আধা মিনিটের তিরিশ সেকেন্ডের ভিডিও আপনাকে দেখে বলবে যে যে হুজুর কথা বলতেছে, না বাটপারি। আমি আবু বকর সিদ্দিক কোনো টাকা পয়সা অগ্রিম লেনদেন করি না, কোনো সময় আমি অগ্রিম লেনদেন করি না। যদি কারো বাসায় যাওয়ার প্রয়োজন হয়, আমি যাওয়ার পরে তাদের সাথে আমার আগে আসতে হবে আমার অফিসে, আইসা আমার কাছে নাম ঠিকানা সব দিতে হবে, তারপরে আমি বাসায় যাই। কোনো মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে কারো বাসায় আমি যাই না। প্রতারকদের হাত থেকে প্রতারিত থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, চলে যান। হুম, নর্মালে বেরিয়ে। ওয়ালাইকুম আসসালাম। আস্তে নর্মালে পালিয়ে দেন, কষ্ট দিবেন না, নর্মাল ভাবে বেরিয়ে যান। ওয়ালাইকুম আসসালাম। দেন সালাম দিস.
আদম আদম ব্যাগে
আদম হয়ে গেছে, শেষ। দুইজন ধরেন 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 ধরেন, পরে যাবো, আস্তে পরে যাবো। হুম, উল্টা ধরেন। হ্যাঁ হ্যাঁ, এই ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে,
আলহামদুলিল্লাহ।
অনেক
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
অনেক বিছাতে বিছাতে আপনার ভাই গেছে।
আল্লাহ ভালো জায়গায় আছে, ভাগ্যটা ভালো,
হ্যাঁ হ্যাঁ,
ওরা ইয়া করা দরকার,
আচ্ছা রিয়ামুলের এই জায়গা অন্তর
আম্মু, সুমাইয়া, সুমাইয়া, আরে ওটা আম্মু, ওটা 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 দেখি। সুমাইয়া, হ্যাঁ সুমাইয়া, সুমাইয়া, ওটা তো, ওটা ওটা আম্মু, ওটা ওটা শরীরে তো কিচ্ছু নাই।
শক্তি থাকে না একবার হুজুর, না জ্বলায় না হুজুর, মানে এরপরে কোনো শক্তি থাকে না, উঠতে পারে না, মা এগুলি ব্যথা করে, এগুলো করতে পারে।
ওটা ধরুন তো, ধরুন তো, শোনো, বস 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 আম্মু, বস বস। আম্মু তোমার নাম কি? জোরে বলো, কি নাম?
ছেড়ে দিন।
এটা কেডা? হ্যাঁ, এদিকে বসো, এদিকে বসো। কি হয় তোমার আম্মু? কি হয়? মা না আপনার মা না?
হ্যাঁ মা
মা? ও আচ্ছা, সোজা করে নিন। আর ওই যেটা সামথিং।
ঠিক আছে,
হ্যাঁ, মা হন না?
না না ঠিক আছে।
হ্যাঁ, আমার পাঁচজন,
কয় সন্তান আপনার? পাঁচ সন্তান। এটা কয় নম্বর?
এটা হলো আপনার দুই নম্বর,
দুই নম্বর। ও আচ্ছা আচ্ছা, যাক, ওইদিকে ঘুরান। আচ্ছা যাক, হ্যাঁ পুরাটা সবাই দেখেন তো। যাও, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ওর বাবা যেহেতু নাই, এতিমদেরকে নিয়ে আপনি থাকেন। আল্লাহ যেন আপনাকে সবাইকে সুন্দর ভালো রাখেন, দোয়া করি। সে পর্যন্ত আল্লাহর কাছে সুস্থতা দোয়া করি, ঠিক আছে? আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন।
হয় নাই
আহ অবশ্যই আহ মেয়েটা যেন। আম্মু এখন শরীর হালকা হয়েছে? জোরে বলো। দাঁড়া, একবারে দুর্বল, এত দুর্বল কা?
খায় না তো কিছু খায় না,
হ্যাঁ দাঁড়াও আম্মু, দাঁড়াও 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 দাঁড়াও।
আর তো দাঁড়াও তো দাঁড়াও,
সকালে আসার পর থেকে কিছু খায় না, বুঝলেন, কিছু খায় না, সরা দেয়।
আচ্ছা খাবে, সব খাবে ইনশাল্লাহ। দাঁড়াও আম্মু, দাঁড়াও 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 দাঁড়াও, ধরেন নানু, ধরেন, ও দাঁড়াবে
ভিডিওটা অন করে।
হুজুর হুজুর যদি বাসা যদি কোনো সময় আবার ই করতে হয় না, আপনার আমি আবার কই বিচার, আমার বাসা যে দূরে আল্লাহ বিচার মিশা
ইনশাল্লাহ, ও দাঁড়াবে। আবার কোন সময় করতে আইবো। ওকে ওকে, ঠিক আছে, ওকে ওকে।
আর তো দাঁড়াও তো
বস আম্মু, আবার বসো, আবার বসো।
বসো।
এই তো মাশাআল্লাহ, রুই করে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাঁড়াও, ওকে,
মোবাইল না না, আপনারা এখন
আল্লাহ।
আল্লাহ দূর।
বাইরে যান।